হ্যালো, আসসালামু আলাইকুম। BRN স্পোর্টসের পক্ষ থেকে কাউসার বলছিলাম। দোকানের নাম আবার মেনশন করছি, BRN sports, Mawlana Bhasani Hockey Stadium, Gulistan, দোকান নাম্বার 47। ভাই গুনে গুনে কিন্তু 47 নম্বর দোকান আসবেন, যে কোনো গেট দিয়ে ঢুকে না কেন। তো আজকে কিন্তু আমি পবিত্র মাহে রমজান উপলক্ষে এবং আসন্ন ঈদ উপলক্ষে যারা স্কেটিং লাভার আছেন, আবারও বলছি যারা স্কেটিং লাভার আছেন তাদের জন্য দুইটা প্রমোশন দিব। কি প্রমোশন দিব? একটা হচ্ছে অরিজিনাল কুলুবুলু, আর একটা হচ্ছে টাইনি 110 mm এর স্কেটিংগুলো আছে। সো এই বিষয়ে শুধুমাত্র দুইটা আইটেমই থাকবে ভিডিওর মধ্যে। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, ভিডিও সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে অবশ্যই ধামাকা অফারে কিন্তু স্কেটিংগুলো ভাইয়ার থেকে পেয়ে যাবেন, আর প্রাইসটা ওইটা। সো আজকের স্পেশালটা হবে আপনার আসন্ন মাহে ঈদ উপলক্ষে। অ্যাকচুয়ালি ঈদ প্রায় কামিং সুন আছে, আর মাত্র 27টা রোজা, আলহামদুলিল্লাহ আজকে তৃতীয় রোজা চলতেছে। এটা হচ্ছে কুলুবুলুর একটা লেটেস্ট ভার্সন সামনে চলে আসে, যেটা হচ্ছে ফ্রেমের কোয়ালিটি খুবই চমৎকার হবে এবং অনেক মোটা ফ্রেম হবে। এটা কিন্তু কুলুবুলুর একবার আপডেটেড ভাইয়া আমার, ঠিক আছে, একটু ভালো করে খেয়াল করবেন। প্রত্যেকটা চাকার smoothness super super quality. So কুলুবুলুর কিন্তু দুইটা ভার্সন আছে, একটা হচ্ছে ওল্ড ভার্সন, যেটা হচ্ছে গত বছরের সিরিজ ছিল। এদিকে আসেন একটু দেখা দেন কাস্টমার সুবিধার্থে। এইটা হচ্ছে আপনার গত বছরের সিরিজ, যেটা ফ্রেমের কোয়ালিটিটা মোটামুটি মানসম্মত, মোটামুটি ঠিক আছে। কিন্তু এখনকার যে সিরিজটা আসছে, একটু এদিকে আসেন, এখনকার যেটা আসছে এটা হচ্ছে প্রত্যেকটা <coughs> লেখা হচ্ছে হাতে বাজবে, খেয়াল করে দেখবেন, লাগে খোদাই করা, নোকে বাজবে। আর যেটা ওল্ড ভার্সন সেটা কিন্তু জাস্ট লাইক প্রিন্টিং, সেটা কিন্তু like a printing. So price similar, but একটু আপডেট হয়ে ফ্রেমের মডেলের মধ্যে পার্থক্য হয়েছে, but rest is the same. হ্যাঁ, এখানে হচ্ছে এখন যে মডেলটা করছে এটা ডাইরেক্টলি স্ট্যান্ড করতে পারবেন, এত চমৎকার একটা ফ্রেম কোয়ালিটি করছে আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার, খুবই লাক্সারিয়াস স্কেটিংটা। এটা কিন্তু বাজারে অনেকে 7000, 7500, 8000, 8500 টাকা সেল করতেছে। সো আমার এখানে যদি কেউ এই লেটেস্ট মডেলের কুলুবুলুটা অর্ডার করতে চান বা সরাসরি দোকানে আসবেন, BRN sports চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাদের জন্য হচ্ছে বেসিক্যালি 6500 টাকাটা রেগুলার প্রাইস, বাট আমি আমার চ্যানেল সাবস্ক্রাইব করার সুবিধাতে 500 টাকা ডিসকাউন্ট দিব এই ঈদ উপলক্ষে ইনশাআল্লাহ। সো অনলি 6000 টাকার বিনিময়ে কিন্তু এই স্কেটিংটা ভাইয়ার কাছে পেয়ে যাবেন, কুলুবুলুর 100% অরিজিনালটা, আবারও বলছি 100% অরিজিনালটা। সো এটা হচ্ছে কুলুবুলুর হচ্ছে ওল্ড ভার্সন, এইটা নিলে আমি আরও কিছু কমায় রাখবো, ঠিক আছে। সো কুলুবুলুর দুইটা ভার্সন আছে, 6000 টাকার বিনিময়ে কিন্তু ভাইয়ার সাথে পেয়ে যাবেন। এক্ষেত্রে সরাসরি স্টোরটা ভিজিট করবেন, তাছাড়া ফোন নাম্বার দেওয়া থাকবে, 200 টাকা ডেলিভারি চার্জ পে করবেন, শুধু ডেলিভারি চার্জটা পে করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ। আর আপনি ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রোডাক্ট পাওয়ার পরে দেখে শুনে বুঝে ভালো লাগলে বাকি টাকা পেমেন্ট করবেন ইনশাআল্লাহ। সো এখন কুলুবুলুর আমি আরেকটা দেখাচ্ছি হচ্ছে সাদা, যেটা full white body, তবে এটার প্রাইসটা একটু এক্সপেন্সিভ হবে।
এটা প্রাইসটা একটু এক্সপেন্সিভ, এটা হচ্ছে আমাদের গত বছরের সিরিজ, বাট এটার কালারের কারণে কোম্পানির তরফ থেকে প্রাইসটা বাড়তি দিয়ে আনা লাগছে আলহামদুলিল্লাহ। সো এই ক্ষেত্রে আমি সরি টু সে, এই প্রোডাক্টটা আর এই প্রোডাক্টটার গুণগত মানের দিক থেকে বিবেচনা করলে কিন্তু আলহামদুলিল্লাহ কালোটাই বেস্ট, বাট প্রাইজিংয়ের দিক থেকে ইস্যু করলে যেহেতু এটা আমার নিজস্ব ইম্পোর্টেড না, এটা হচ্ছে আমার আরেকটা ভাই ইম্পোর্ট করেছে, সো এইটা প্রোডাক্টটার প্রাইসটা রাখবো হচ্ছে আমরা অনলি ৭,৫০০ টাকা। আবারও বলছি অনলি ৭,৫০০ টাকা। তবে দোকানে আসলে ইনশাল্লাহ ডিসকাউন্ট কিন্তু অ্যাভেলেবল আছে। সো আরেকটা জিনিস আমি দেখাচ্ছি, দেখেন এখানে দেখাবো টায়ানির 3 চাকার স্কেটিং। যারা কিনা 3 চাকার মধ্যে কম বাজেটের মধ্যে ভালো মানের স্কেটিংটা চাচ্ছেন, একটু দয়া করে দেখবেন। এটা হচ্ছে টায়ানির একটা সুপার ক্লাস স্কেটিং, 110 mm। প্রত্যেকটা সাইজ কিন্তু ভাইয়ের কাছে অ্যাভেলেবল আছে। দেখেন মিডিয়াম, লার্জ, এক্সেল, যার যে সাইজটা প্রয়োজন আলহামদুলিল্লাহ। আর খুবই খুবই চমৎকার, খুবই চমৎকার, মানে মিড রেঞ্জের মধ্যে one of the best skating for যারা মোটামুটি কম বাজেটের মধ্যে চাচ্ছেন। আর 100% অরিজিনাল হবে, যদি কপি কেউ প্রমাণ করতে পারেন ডেফিনেটলি যেই পানিশমেন্ট দিবেন মাথা পেতে নিব। সো এটা রেগুলার প্রাইস আছে ভাই ৫,০০০, ৫,২০০, যে যেরকম সেল করছে। বাট আবারও বলছি BRN sports চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, দোকানে আসবেন অনলি ৪,৫০০ টাকা। চ্যানেল সাবস্ক্রাইব করবেন, দোকানে আসবেন, একবারে হোলসেল মানে কার্টুন রেট ৪,৫০০ টাকা, ৪,৫০০ টাকায় রাখবো। সো আমি আবারও মেনশন করছি, এই যার এই দুটা স্কেটিং লাগবে সরাসরি দোকানে আসবেন অথবা অনলাইনে নক করবেন। আর নেক্সটে আমাদের আরও যে ভিডিওগুলো আছে কামিং সুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্রত্যেকটা আপডেট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো এটার প্রাইসটা অনলি ৪,৫০০ টাকা রাখবো। এই ক্ষেত্রে চ্যানেল সাবস্ক্রাইব করা ম্যান্ডেটরি, আর ভিডিওটা শেয়ার করতে হবে। আর সারা বাংলাদেশে যারা হোম ডেলিভারি নেবেন শুধু ডেলিভারি চার্জটা পে করবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পর বাকি টাকা পেমেন্ট করবেন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।